মেঘা, রাগ করো না মায়ের কথাতে, মা তো ভালোর জন্যই বলছেন। তুমি আর সায়ক এতদিন ধরে একটা সম্পর্কে আছো, সবাই মোটামুটি তোমাদের ব্যাপারে জানে। সায়ক এখনও নিজেকে সেভাবে প্রতিষ্ঠিত করতে পারল না। তোমার এবার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত। এত ভালো ভালো সম্বন্ধ আসছে, তুমি নিজের জেদ ধরে বসে আছো। সায়ক যদি নিজের মনের মতো কোনো কাজ না পায়, তাহলে কি তুমি বিয়ে করবে না নাকি এই জন্মে? আর সত্যি বলতে তোমারও তো বয়স বাড়ছে, এরপর কি আর ভালো সম্বন্ধ পাবো? একটু ভেবে দেখো। বাড়িতে তোমার দাদা আর বাবাও তোমাকে নিয়ে চিন্তিত। কথাগুলো বলেই বৌদি মেঘার ঘর থেকে বেরিয়ে গেল। দুপুরেও মায়ের সাথে এই বিষয়ে নিয়ে ঝামেলা হয়েছিল। খাবার খেতে খেতে উঠে পড়েছিল মেঘা, তাই বৌদি বিকেলে এসে খাবার দিয়ে গেল আর যেন তেনভাবে বুঝিয়ে গেল সায়কের থেকে দূরত্ব বাড়ানোর জন্য। আজ 10 দিন হয়ে গেল, সায়কের কোনো খোঁজ খবর নেই। বন্ধুরাও কেউ কিছু জানে না। কয়েকবার সায়কের বাড়িতে গিয়ে খোঁজ নিতে গিয়ে জানতে পেরেছে তার দাদা বৌদিও কিছু জানে না। বলা ভালো, দাদা বৌদির এই ব্যাপারে কোনো চিন্তাই নেই যে সায়ক কোথায়। বাবা মা নেই, তাই দাদা বৌদির সংসারেই থাকতো সায়ক। বাবার জমানো টাকাতেই পড়াশোনা শেষ করতে পেরেছে। পৈতৃক সম্পত্তিতে যদিও দুই ভাইয়ের সমান ভাগ, তবুও দাদা বৌদির সংসারে সে বড়ই অবহেলিত। মেঘা আরও কয়েকবার ফোনে ট্রাই করল, সায়কের ফোন কিছুতেই লাগছে না। এইদিকে বাড়িতে এত চাপ, মাথা কাজ করছে না। বন্ধুরাও এখন কেমন করে কথা বলে। সোহিনী তো সেদিন বলেই দিল, প্রেম ঠিক আছে, কিন্তু অন্ধপ্রেম ঠিক না। অর্থাৎ সায়কের সাথে মেঘার যে কোনো ভবিষ্যৎ নেই তা সকলেই নানাভাবে বুঝিয়ে দিতে চাইছে। মায়ের গলা পেয়ে সকালে ঘুম ভাঙল মেঘার। মেঘার কাছে গিয়ে তার মা বললেন, শুনেছিস তোর প্রিয়া দিদির কি হয়েছে? প্রিয়া দিদি মেঘার পাশের বাড়িতে থাকে, ভালোবেসে বিয়ে করেছিল 2 বছর আগে। নানা রকম অশান্তির কথা শুনেছিল মেঘা, তাও প্রিয়া দিদি সমানে সংসারকে টিকিয়ে রাখার চেষ্টা করেছিল। মায়ের কথাতে পাত্তা না দিয়ে তাড়াতাড়ি বিছানা থেকে নেমে প্রিয়া দিদির বাড়ির দিকে গেল। মা পেছন থেকে বারবার বলতে লাগলেন, ওইসব প্রেম টেম বিয়ের পর কিছুই থাকে না, নিজের পছন্দের ছেলেকে বিয়ে করলে পরিণাম এমনই হবে।
মেঘা একবার দাঁড়িয়ে গেল, তারপর রাগান্বিত চোখে একবার মায়ের দিকে ঘুরে তাকালো। মা চুপ করে গেলেন। মেঘা সোজা চলে গেল প্রিয়া দিদির বাড়িতে। প্রিয়া দিদি সব কথা মেঘার সাথে শেয়ার করত। প্রিয়া দিদির বাড়ির ভিতরে যেতেই কেমন যেন এক নীরবতা অনুভব করল। অন্যদিন হলে প্রিয়া দিদির মা মেঘাকে দেখে কত খুশি হতেন, আজ যেন ওনার মুখ কেমন ফ্যাকাশে। মেঘা প্রিয়া দিদির রুমে চলে গেল। প্রিয়া মেঘাকে দেখে জড়িয়ে ধরে কাঁদল কিছুক্ষণ। মেঘা আলতো করে মাথাটা হাত বুলিয়ে দিল, তবে থামালো না প্রিয়াকে। কিছুক্ষণ পর প্রিয়া শান্ত হলো। তারপর বলল, অনেক চেষ্টা করলাম সংসারটাকে টিকিয়ে রাখার, কিন্তু পারলাম না রে মেঘা। মেঘা আর কোনো প্রশ্ন করল না, কারণ মেঘা সবই জানত। প্রিয়াকে শুধু নিজের জীবন নিয়ে ভাবতে বলল, তবে এই মুহূর্তে নিজেকে একটু সময় দিতে হবে তাকে, তারপর না হয় নিজের ভবিষ্যতের কথা ভাবা যাবে। আরও বেশ কয়েকবার সায়কের ফোনে ট্রাই করলো মেঘা, কিন্তু এখনও সেই একই অবস্থা। এক মাস হতে চলল, ছেলেটার কোনো খোঁজ নেই। চারিদিকে এইসব দেখে আর ভালো লাগছে না। বাড়িতেও চাপ দিচ্ছে। একটা পার্ট টাইম জব করে মেঘা, তাই যেটুকু সময় বাড়ির বাইরে থাকে শান্তিতে থাকে। নিজের বাড়িটাও এখন আর ভালো লাগে না। সবাই সায়কের থেকে দূরত্ব বাড়ানোর চেষ্টা করে, কিন্তু মেঘা কিছুতেই বোঝাতে পারে না 7 বছরের একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসা সহজ নয়। আর মেঘা তো এই 7 বছর ধরে সায়কের থেকে কোনো খারাপ ব্যবহার পায়নি, বরং সায়ক তাকে অনেক যত্নে আর আগলে রাখত। তবে শেষ কয়েক মাস ছেলেটা কেমন যেন একটু বদলে গিয়েছিল, নিজেকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে সরিয়ে নিয়েছিল। তার কয়েকদিন পর থেকেই উধাও। রবিবার সকালের দিকে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। মেঘা তাড়াতাড়ি ফোনটা রিসিভ করে। বারবার হ্যালো বলার পরেও ওই প্রান্ত থেকে একদম চুপ। মেঘাও কিছুক্ষণ চুপ থাকার পর বলল, কথা বল সায়ক, আমি জানি তুই ফোন করছিস, একটু তোর গলাটা শুনি। শুনবি? আগে বল কেমন আছিস? আছি, তোর সাথে কিছু কথা আছে। শুনছি, বল। এইভাবে বলা যাবে না, অনেক কথা আছে, তোকে শেষবারের মতো হলেও সবটা শুনতে হবে। শেষবার? হ্যাঁ, শেষবার। বিকেলে অপেক্ষা করব, যেখানে আমরা আগে দেখা করতাম।
ফোনটা ডিসকানেক্ট হয়ে গেল। কিছুক্ষণ নীরব হয়ে বসে থাকল মেঘা। তাহলে সবাই ঠিক ছিল সায়কের ব্যাপারে, কিন্তু এতদিন ধরে মেঘার অপেক্ষা ভুল ছিল, ভালোবাসা ভুল ছিল। চোখের দিকে নোনতা জলের ধারা বয়ে যেতে লাগলো মেঘার। সায়ক কি তাহলে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়? কিন্তু মেঘার সাথে কোনোদিনও তেমন ঝগড়া তো হয়নি সায়কের, দুজনেই ভীষণ আন্ডারস্ট্যান্ডিং। বিকেল দিকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ল মেঘা। সময়ের আগেই তাকে পৌঁছাতে হবে। এর আগেও মেঘা তাই করত, ওর যেন অপেক্ষা করতে ভালো লাগত। তবে আজ হয়তো শেষ অপেক্ষা। পৌঁছে গিয়ে দেখল সায়ক আগেই সেখানে পৌঁছে গেছে। মেঘা বেশ অবাক হলো। সায়ক মেঘাকে দেখে হাসি মুখে বলল, প্রতিবার তুই অপেক্ষা করতিস আমার জন্য এখানে, আজ ভাবলাম আমি করি। মেঘা তাকিয়ে আছে সায়কের দিকে। চেহারার অবস্থা খারাপ, মনে হয় ঠিকমতো খাওয়া ঘুম হয়নি। তবে চোখগুলো বেশ চকচক করছে, যেন মনে হয় কোনো আশার আলো পেয়েছে। মেঘা সায়কের চোখে চোখ রেখে বলল, কেমন আছিস? সায়ক বলল, আর কিছু জানতে চাইবি না? আমি কোথায় ছিলাম, কেন তোকে ফোন করিনি, আমার উপর কোনো রাগ নেই তোর? মেঘা আবারও শান্ত গলায় বলল, এই সব কিছু থেকে আগে আমার জানার আছে তুই কেমন আছিস। সায়ক মেঘার হাত দুটো ধরে বসালো আর নিজে বসলো মেঘার পায়ের কাছে। তারপর বলা শুরু করলো, এতদিন সে ব্যাঙ্গালোরে ছিল, সেখানে একটা জব পেয়েছে, কাউকে জানায়নি। দাদা বৌদির উপর অভিমান করে সে এখান থেকে চলে গিয়েছিল। ভেবেছিল নিজের পায়ের মাটি শক্ত করতে পারলে তবেই ফিরবে মেঘার কাছে। তা এতদিনে করতে পেরেছে বলেই এখন মেঘার কাছে এসেছে। মেঘা শান্ত হয়ে বসে আছে, শুধু শুনে যাচ্ছে। সায়ক বারবার করে বলছে, আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, এবার তোর বাড়িতে গিয়ে বিয়ের কথা বলতে পারবো, আর কেউ আমাদের মাঝে বাধা হয়ে দাঁড়াবে না। মেঘা ছলো ছলো চোখে বলল, সবাই চেয়েছিল তোর আর আমার সম্পর্ক ভেঙে যাক, এমনকি আমাদের বন্ধুরাও, কিন্তু আমার তোর প্রতি বিশ্বাস ছিল, নিজের প্রতি ছিল, আর আমাদের ভালোবাসার প্রতি ছিল। চারিদিক এত নেগেটিভিটির মধ্যেও আমার মনে হয়েছিল তুই আসবি। আমি এই অপেক্ষা নিয়েই ছিলাম। তবে তুই তখন ফোনে কেন বললি শেষবারের মতো? সায়ক হেসে বলল, শেষবারের মতোই তো, আর যে তোকে অপেক্ষা করতে হবে না।
5 বছর পর ব্যাঙ্গালোরে সায়ক আর মেঘার নতুন ফ্ল্যাটে আজ গৃহপ্রবেশ। বিয়ের পর মেঘাও এখানে এসে একটি পার্ট টাইম জব শুরু করে। দুজনের পরিশ্রমে আজ এই জায়গায় এসে পৌঁছেছে। গতকালই সায়কের দাদা বৌদি আর মেঘার পরিবারের সকলে চলে এসেছেন। সকলেই ভীষণ খুশি। সায়ক আর মেঘা একে অপরের দিকে তাকিয়ে আজ থেকে 5 বছর আগের পরিস্থিতির কথা ভেবে হাসছে। বন্ধুরা, এটি গল্প হলেও সত্যি। সম্পর্কের মধ্যে ভালোবাসা আর বিশ্বাস থাকলে অপেক্ষা করতে ক্ষতি কী? একদিন সব কিছু জয় করা যায়, তাই না? আপনাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা মৌসুমী হাজরা, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।